সঠিক চিকিৎসা বা সঠিক নির্ণয়ের অভাবে হয়তো ক্যান্সারটাও আমরা অনেকটা দেরিতে ডিটেক্ট করতে পারছি।
অ্যাকচুয়ালি আপনি একদম ঠিক বলেছেন। এই যে আমি এই ভাসুর ঠাকুরের নাম এক্ষুনি করতে চাইছিলাম না, কারণ শুনলেই মানুষ সেটার দিকেই ধাবিত হন, কারণ এখন চারিদিকে ক্যান্সার ফোবিয়া, নানান কারণে ক্যান্সারও বাড়ছে আর ক্যান্সার বিক্রি করে খাবার প্রবণতাও বাড়ছে, এই দুটোই হচ্ছে দুর্ভাগ্যজনক। তো এর মাঝখানে কোথাও তো সত্য অবস্থান করে। তো কাজেই সেইটাকে বোঝার জন্য যেটা বোঝা দরকার সেটা হচ্ছে ওই যে বললাম, ডায়রিয়া হচ্ছে, পায়খানায় রক্ত আছে, পেটে ব্যথা হচ্ছে, ওয়েট লস হচ্ছে, এই সব কিছু কিন্তু কোলন ক্যান্সারও হতে পারে, এবং সেগুলো পরীক্ষা করে দেখতে হবে। সেই জন্য আমি যেটা সবার কাছে এই আলোচনার মধ্যে দিয়ে আনতে চাই সেটা হচ্ছে ইরিটেবল বাউল সিনড্রোম কোনো অসুখ নয়, কিন্তু আবার অসুখ নয় অসুখ নয় করতে করতে আমরা যেন IBD বা ক্যান্সার না মিস করে ফেলি, সেটা
একদমই তাই, সঠিক পরামর্শটা।
চিকিৎসকের ঠিক করাই কাজ এবং তিনি সেটা ঠিক করে ফেলবেন। ইরিটেবল বাউল সিনড্রোম হচ্ছে সবথেকে কমন অসুখ, মানে আমরা পেটের ডাক্তাররা জীবিকা নির্বাহ করি ইরিটেবল বাউল সিনড্রোমকে ঘিরে, কারণ যত মানুষ আমাদের কাছে আসেন তাদের মধ্যে বেশিরভাগই ইরিটেবল বাউল সিনড্রোমে ভোগেন। কিন্তু তার মধ্যে ওই অ্যাপেল আর অরেঞ্জ সেপারেট করার মতন আমাদেরকে বার করতে হবে যে কার মধ্যে IBD আছে বা কার মধ্যে কোলন ক্যান্সার আছে, সে কাজটা চিকিৎসককে করতে হয়। IBS তো হচ্ছে ওই বললাম যে ওই রবি ঠাকুরের আমি কবিতায় আছে না, আমার চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে, চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে, গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর, সুন্দর হলো সে। ঠিক সেরকম পেটের দিকে চেয়ে বললুম সুন্দর, মনের দিকে চেয়ে বললুম অসুন্দর, অতএব সে অসুন্দর হলো। কাজে ইরিটেবল বাউল সিনড্রোম, আবারও আমি জোর দিয়ে বলছি, হচ্ছে ঝঞ্ঝাক্ষুব্ধ মন, মেঘলা আকাশ, মেঘলা মন, তার মাঝখানে দাঁড়িয়ে পেটের প্রকাশ। এটাকে বোঝা দরকার, এটাকে গ্রহণ যদি করতে পারেন তাহলে ইরিটেবল বাউল সিনড্রোম ভালো থাকবে।
ইরিটেবল বাউল সিনড্রোম তাহলে যে আমরা বুঝলাম যে মনেরই প্রকাশ একরকমের, তো সেটাকে মন শান্ত রাখার জন্য আপনি কি কি টিপস দেবেন?
এইটা বলা খুব মুশকিল আসলে। এই আমরা তো মনটা আসলে জানেন তো, মনের তো ওই বললাম কোনো আকার নেই। তো আমার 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 মনে হয় যে মনটা হচ্ছে কিছুটা হচ্ছে কোথাও একটা অবস্থান করে। আমাদের প্রত্যেকের মনে মাঝে মাঝে অবসাদ আসে, মাঝে মাঝে উদ্বেগ আসে, কারণ আমরা তো প্রত্যেকেই মানুষ, মনুষ্য তো আর প্রাণীরও মন থাকে, কিন্তু সেই মনটা তো পাথরের থাকে না। কাজেই আমার মনের সমস্যা হয়েছে বলে লুকোচুরি না করাই ভালো। মনটা যখন, এবং যেটা বোঝা দরকার, মনটা হচ্ছে মানে আমার শরীর, আমার প্রতিটা জীবনের পরিচালক। আমরা যেমন দেখবেন অনেক সময় ওই পিচের রাস্তায় গাড়ি চালাতে চালাতে গাড়ির টায়ারটা অনেক সময় কাঁচা রাস্তায় নেমে যায়, তারপর আমরা স্টিয়ারিং ঘুরিয়ে নিয়ে আসি। মনটাকেও এরমভাবে ঘুরিয়ে নিয়ে আসতে হয়, কিন্তু এটা বুঝতে হয়, ইনসাইট রাখতে হয়, অন্তর্দৃষ্টি রাখতে হয় যে আমার মনটা সত্যিই খারাপ হয়েছে আজকে। অস্বীকার করে লাভ নেই। বেশিরভাগ ক্ষেত্রে যেটা ঘটে থাকে সেটা হচ্ছে যারা আমার মন খারাপ হচ্ছে, আমার অ্যাংজাইটি হচ্ছে, এ কথাটা চিকিৎসক যখন রোগীদের বলেন, অন্তত আমি যখন বলে থাকি, তখন তার আমার তো কোনো অ্যাংজাইটি নেই, প্রথমেই এটাকে ডিনায়ালে নিয়ে যাওয়া হয়। আপনার এটা তো আপনার কোনো স্টিগমা নয়, এটা তো কোনো অন্যায় করছেন না আপনি। আপনার যেরকম ঘা হচ্ছে চামড়ায় অথবা পেটে, সেরকম মনটাও তো একটা বিশাল আকাশ জুড়ে আছে আপনার জীবনে। আপনার যদি মন ভালো না থাকে, আপনার কোনো কাজ করতে ইচ্ছা করবে না। তো এই যে জায়গাটা, প্রথম কথা যে ডিনায়ালটাকে ওভারকাম করতে হবে। ডিনায়ালটাকে ওভারকাম করার পরে আপনাকে নিজস্ব এবং নিজের থেকে ভালো কাউন্সেলর কেউ হয় না। প্রত্যেকের আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনার যখন আপনারও তো মন খারাপ করে এবং অথবা কিছু হয়, আপনি কি করেন? প্রথমে নিজেকে বোঝান, আপনি নিজের নিজস্ব একটা পদ্ধতি আছে কীভাবে করেন। যেমন ধরুন আমাকে আমার বন্ধু বান্ধবরা অনেকে বলে থাকে হাইপোম্যানিক পার্সোনালিটি, অর্থাৎ কিনা আমি আমি তুরি আনন্দে ছুটে চলি, আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে, সব বাঁধ টাইপের ব্যক্তিত্ব। তো এবার হচ্ছে যে আমি কি করে ঠিক করি, আমার যখন মন খারাপ করে আমি এটা টেনে ঘুম মারি, ঘুম মেরে সকালবেলা উঠলেই আমি আবার আমার মনে হয় যে ওই তখন মনে হয় আবৃত্তি করতে শুরু করি, আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। এবার হচ্ছে যারা অবসাদে থাকেন তারা গুহার আঁধারে প্রভাত পাখির গান শুনতে পান না, তারা প্রভাত সূর্যের মধ্যে আঁধার খুঁজে বেড়ান। এবার আপনার যখন সকালবেলা উঠে মনে হবে যে প্রভাত সূর্যের মাঝখানে, এবং এদেরই কিন্তু ইরিটেবল বাউল সিনড্রোম বেশি হয়, তখন নিজেকে বোঝাতে হবে যে আমার মনটা সত্যি সত্যি নিজেকে বুঝিয়ে নিজের পদ্ধতিটাকে ঠিক করতে হবে, আমি হেরে যাব না বলতে হবে, নিজেকে স্পিরিটেড করতে হবে, অর্থাৎ নিজের জীবন বোধের, নিজের জীবনের পথ চলার একটা পদ্ধতি ঠিক করতে হবে। তো এই সব করার পরেও কিন্তু অনেকে বেশ কষ্ট পান। তো তখন উপলব্ধি করতে হবে যে তখন কিন্তু দরকার হলে মনের ডাক্তারের কাছে যেতে হবে। এবং এবার সমস্যাটা যেটা বলি আপনাকে, বহু ক্ষেত্রেই আমরা দেখেছি যে আমার কাছে ধরুন এই পেটের রোগ নিয়ে যত, এই ইরিটেবল বাউল সিনড্রোম নিয়ে যত মানুষ আসেন, তাদের মধ্যে অনেকেরই মরবিড ডিপ্রেশন আছে। মরবিড মানে যার চিকিৎসা দরকার, মরবিড অ্যাংজাইটি আছে। মরবিড মানে হচ্ছে, আবারও বলছি, যেটা চিকিৎসা করা দরকার। কিন্তু তাকে যদি বলি যে আপনি এই পেটের অসুখগুলো আপনার মন থেকে হচ্ছে, সঙ্গে সঙ্গে তিনি এটা ঠিক হচ্ছে না ডাক্তারবাবু। এবং তারপর যদি তাকে বলি আপনি একটু দয়া করে একটু মনের চিকিৎসকের কাছে যাবেন, তো বলে আমি মনের চিকিৎসকের কাছে কেন যাবো, যেন মনের চিকিৎসকের কাছে যাওয়া অপরাধ, পাপ। এই যে সামগ্রিক সাংস্কৃতিক বাতাবরণ, সামাজিক বাতাবরণ, স্টিগমার কথা যেটা বললাম, আমরা চালিয়ে চলেছি, এবং তিনি চান, যার ফলে একটা কথা চালু আছে, যেহেতু আমি পেটের ডাক্তার এবং আমাকে দেখতে হয়, তা এটা শিখতে শিখতে ছোটোবেলায় ওই মনের ডাক্তারের কাছে যেতে বলতাম, এখন বহু ক্ষেত্রে নিজেকে যেটা করতে হয়, কারণ না হলে রুগীটি অসন্তুষ্ট হবে, না ডাক্তারবাবু আপনিই মনের ওষুধ দিন, যার ফলে দাঁড়িয়ে আমাকে অনধিকার চর্চা করে বহু ক্ষেত্রেই মনের ওষুধ দিতে হয়, ডিপ্রেশনের ওষুধ দিতে হয়, অ্যাংজাইটির ওষুধ দিতে হয়। তো আমার বক্তব্য হচ্ছে যে র্যাশনাল, অর্থাৎ কিনা ঠিকমতো ভাবনা চিন্তা করে অ্যানালিটিক্যাল পদ্ধতিতে আমরা যদি দেখি, তাহলে পরে মন ঠিক করার পদ্ধতি নিজস্ব পদ্ধতি, এবং আপনি সেটা যোগব্যায়াম করে করতে পারেন, আপনি কেউ আসনের মধ্যে দিয়ে নিজের মনকে ফিরে পেতে পারেন, পেতেই পারেন, এক্সারসাইজ করলেও মন ভালো হয়। তো 10 জনের সঙ্গে আপনি যত একাকিত্বের মধ্যে থাকবেন তত গণ্ডগোল হবে। বেরিয়ে পড়ুন, বেরিয়ে পড়ে গল্প করতে শুরু করুন, গান শুনুন। আমি তো সব রবীন্দ্রসঙ্গীত, সব থেকে মন খারাপ হলে আমি রবীন্দ্রসঙ্গীত শুনি, এবং সব থেকে বেশি প্রেরণা ওই দাড়ি বুড়োর কাছ থেকেই পাই। আমার মতন বাঙালি জাতি তো প্রচুর আছে যারা সারা পৃথিবীতে ওকে নিয়েই বেঁচে আছে। তো এবার হচ্ছে এবার তার সত্ত্বেও মন খারাপ হলে আপনাকে কিন্তু চিকিৎসকের কাছে যেতে হবে এবং ওষুধ খেতে হবে। মন একদম না, এটা স্টিগমা নয়, ওষুধ খেতে হবে।
ওষুধ খাওয়াটা খারাপ কিছু নয়।
এবার অনেক তো বুদ্ধি আছে, একবার ওষুধ শুরু করলে পরে বাবা মনের ওষুধ খাস না, একবার শুরু করলে পরে ছাড়তে পারবি না, এটা কি ভয়ঙ্কর, এইগুলো করলে হবে না। তো ওইটা পেট ধরে লাফিয়ে হবে না, মন ধরে আপনাকে পেটে আসতে হবে, এবং সেটা যদি না করতে পারি তাহলে গন্ডগোল। এবার পরীক্ষা নিরীক্ষা করে যদি দেখা গেল সত্যি সত্যি আমার কিছু নেই, আপনি এটা কিছুটা জানেন তো অবসেশন বলে একটা কথা আছে, এবং ইরিটেবল বাউল সিনড্রোম বহু ক্ষেত্রে অবসেশনের অভিব্যক্তি। অবসেশন মানে আমার মাথায় একই চিন্তা ঘুরঘুর করে, ওই মানুষটা ওভারকাম করতে পারছে না, তো কষ্টে আছে, ও ও ও ভাবতেই পারছে না যে সত্যি সত্যি ওর পেটটা ভালো। সুতরাং ডাক্তারের পর ডাক্তার পাল্টাতে থাকেন এরা। এক ডাক্তার যেই বললো যে তোমার পেটের অসুখ, তোমার অসুখটা সারছে না, আর এদের অসুখটা চলতেই থাকে, এরা ক্রমাগত এদের দিস্তার পর দিস্তা কাগজ জড়ো হয় এবং সেগুলো এসে ডাক্তারের টেবিলে প্রথমেই এনারা এসে ফেলেন। তো এই জায়গাগুলোকে ক্লিয়ার করা দরকার, অর্থাৎ র্যাশনাল দৃষ্টিভঙ্গি তৈরি করা দরকার। যোগব্যায়াম, নিজস্ব কাউন্সেলিং ইত্যাদি করে যদি ফেল হয়, আপনি মনের ডাক্তারকে দেখাতে হবে এবং সেটাকে সদর্থক দৃষ্টিভঙ্গিতে দেখা দরকার, এবং তাহলে পরে ইরিটেবল বাউল সিনড্রোম ভালো থাকবে।
স্যার, আরেকটা প্রশ্ন ছিল যে এই IBS এর জন্য খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইলের কি ভূমিকা আছে?
দেখুন, এই উদ্বেগ তো আমি যে যে প্রশ্নটার অবতারণা করলাম, উদ্বেগ, অবসাদ, জীবনের সামগ্রিক দৃষ্টিভঙ্গি, জীবনবোধ, এটা তো জীবন কুশলতা যেটাকে আমরা লাইফস্টাইল বলে থাকি তার সঙ্গেই যুক্ত। আমি আমার জীবনকে কোন দৃষ্টিভঙ্গিতে দেখব। তো যারা দেখা গেছে একটু সিনিক বেশি হয়, অর্থাৎ কিনা সব কিছুতেই একটু খুঁতখুঁত করেন, তাদের পেটেও এবং একটু বাতিগ্রস্ত বেশি হন, খুঁতখুঁতে বাতিগ্রস্ত যারা, এগুলো তো ব্যক্তিত্বের অঙ্গ। তো এদের যেমন এই যে ধরুন, কেন এই যারা বারবার পায়খানায় যান তারা দেখবেন ওই অনেকে আছেন বারবার দরজা বন্ধ করেন এবং মনে করেন যে দরজাটা বন্ধ হয়নি, বারবার বাসন পরিষ্কার করেন, এগুলো অবসেশন। ঠিক সেরকম এই বারবার পায়খানা যাওয়াটাও এক ধরনের অবসেশন, অর্থাৎ এগুলোও কিন্তু একই মানে সমস্যার অঙ্গীভূত। তো lifestyle বলতে আমরা যে জিনিসগুলো বুঝি, অর্থাৎ অ্যাংজাইটি বা ডিপ্রেশন, এগুলোও তো আমাদের জীবন কেমনভাবে কাটাচ্ছি আমি তার উপর নির্ভর করে। এখন হচ্ছে যে আমি একটা প্রসঙ্গের অবতারণা এখানে করতে চাই, সেটা হচ্ছে যে মদ্যপান, যারা রেগুলার মদ্যপায়ী তাদের কিন্তু চান বা না চান একটা ব্যক্তিত্বের পরিবর্তন হতে শুরু করে। এবার হচ্ছে রেগুলার কতটা মদ খাচ্ছেন জানি না, যারা রেগুলার মদ খান তারা অনেকে বলেন যে না আমি কিন্তু মেপে মেপে দু পেগ মদ খাই। আমি খুব কম মানুষ দেখেছি যারা মেপে মেপে দু পেগ খেতে পারেন 7 দিন খেলে পরে। তো এদের ব্যক্তিত্বের পরিবর্তন হতে শুরু করে। তার সাথে সাথে যারা স্ট্রেসফুল সার্কামস্টান্সেসে কাজ করেন, যেমন ধরুন পুলিশে কাজ করেন, এদের তো বড় স্ট্রেসের মধ্যে দিয়ে যেতে হয়। এবং আমি দেখেছি যে এদের মধ্যে এই সমস্যাগুলো, আর এদের এমন সমস্যা না, যারা পুলিশে কাজ করেন এদের হচ্ছে ওই আমরা রানারের কথা বলেছি কিন্তু পুলিশের কথা আলোচনা করি না, এদের একটা অদ্ভুত জীবন থাকে। তো এরা অভিব্যক্তি ঊর্ধ্বতন যারা থাকেন তাদের কাছে ভার্টিক্যালি নামে তো অর্ডার তালিম করতে হয়, করতে গিয়ে এদের কোনো প্রকাশ থাকে না। এই যে আনএক্সপ্রেসড ইমোশন, আনএক্সপ্রেসড অ্যাংজাইটির কথা বললাম, ঠিক সেরকম। তো এদেরও এই যে পেটের নানান সমস্যাগুলো এসে পড়ে। এবার খাবারের মধ্যে যদি যাই, আমি প্রথমেই যেটা বলবো যে খাবার নিয়ে পুতুপুতু করা বন্ধ করতে হবে। এই খাবো না, ওই খাবো না, এই খেলে ওই হবে, এইটা করে পেট ভালো থাকে না। যেভাবেই হোক আমরা একটা অদ্ভুত রকমের আমরা বারণের মধ্যে জীবন কাটালে জীবন ভালো থাকিবে, এইরকম একটা ভাবনায় ছোটবেলার থেকে বড় হয়ে উঠি। তুই এই খেয়েছিস, ছোটবেলার থেকে ঠাকুমা শুরু করেছে, আমি ঠাকুমাকে কাজ করছি না, কিন্তু এটা ঐতিহ্যগত। কারণ আগেকার কালে কি ছিল, আগেকার কালে তো ওষুধপাতি ছিল না, রোগ সম্পর্কেও বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি ততটা তৈরি হয়নি। কাজেই মানুষ মনে করত যে ওই প্রতিদিনের জীবন, খাদ্যাভ্যাস, এগুলোর মধ্যে পরিবর্তন করলেই ভালো থাকতে হবে। এখন দেখুন, আপনি এক গাদা মশলাপাতি, এক গাদা তেল, এক গাদা হেভি ফুডস এগুলো খাবেন না, কিন্তু প্রতিদিনের যে সহজপাচ্য খাবার দাবার সেগুলো খেলে ইরিটেবল বাওয়েল সিনড্রোমেরও কিছু হয় না, ইনফ্লামেটরি বাওয়েল ডিজিজেরও কিছু হয় না। এবার একটা খুব ঐতিহ্যগত এবং তার পেছনে বিজ্ঞানেরও কিছু যুক্তি আছে যে দুধ খেলে ইনফ্লামেটরি বাওয়েল ডিজিজের এক্সাজারবেশন হয়। আবারও বলছি, আমি ব্যক্তিগতভাবে এই তত্ত্বের অনুসারী নই, কারণ এটা একটা তত্ত্ব, কিন্তু এটা প্রতিষ্ঠিত তত্ত্ব নয়। কিন্তু আমি যেটা সবসময় আমার রোগীদের বলে থাকি এবং সাধারণ মানুষকেও বলবো যে আপনি দেখেছেন এই খাবারটা খেলে আমার পেটের গণ্ডগোল হয়, তাহলে সেই খাবারটা খাবেন না। কিন্তু এবার হচ্ছে এই যে আমি দেখেছি এই এই খেলে হয়, আমার ভাত খেলে হয়, আমার রুটি খেলে হয়, আমার দুধ খেলে হয়, আমার ভারী জিনিস খেলে হয়, তাহলে খাবেনটা কি মশাই? আপনাকে তো বুঝতে হবে জীবনটাকে এত ছোট করলে তো চলবে না। এটাকে আমি পুতু পুতু করার কথা বলছি। আপনি যদি শুধুমাত্র ওই সদ্যপক্ষ খেয়ে জীবন কাটাবো, তাহলে জীবন ক্রমাগত আপনার কঠোরাগত হইবে এবং একটা সময় এসে আপনার জীবন জীবন থাকবে না। আবারও বলছি, জীবিত জীবাশ্ম হবেন এবং আপনি ওই জল বয়ে খাবারের জায়গায় যাবেন, ওই অফিসের জায়গায় যাবেন এবং ওই জলটুকু ঢেলে খাবেন। আপনি জানেনই না, কোনো এক অসতর্ক মুহূর্তে আপনি বাইরের একটু জল খেয়ে নিলেন, ওটা কিন্তু আপনাকে এসে হ্যাবক করবে। কাজেই জীবনটাকে যত ছোট করবেন, যত ওই লক্ষিন্দরের বাসর ঘরের মধ্যে ঢোকানোর চেষ্টা করবেন, তত কিন্তু আপনার জীবনে সাপ এসে পড়বে। কাজেই জীবনটাকে মেলে ধরা, মুক্ত ধারার যে জীবন, রবীন্দ্রনাথের মুক্ত ধারা, সেই রবীন্দ্রনাথের যে বিশ্ব দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির যে জীবন, সেই জীবনই হচ্ছে আসল জীবন। ওই আবারও বলছি রবি ঠাকুরের কথায়, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, অনন্ত জীবন মাঝে লোভিব মুক্তির স্বাদ। অর্থাৎ কিনা অত্যাচার করার দরকার নেই খাবার নিয়ে, জীবন নিয়ে। আপনি সবসময় এলোপাথারি জীবন চালাবেন, এলোপাথারি খাবার দাবার খাবেন, জীবন ভালো থাকবে না। কিন্তু বাড়িতে যা হয় সেগুলো খেলে পরে আমার অমুক খেলে তমুক হবে, এই জীবনবোধে যারা নিজেদেরকে উদ্দীপ্ত করেছেন তাদের জীবন ভালো থাকে না, পেট তো ভালো থাকবেই না। তবে ওই যদি দেখেন এই খেলে আপনার পেটে সত্যিই গণ্ডগোল হচ্ছে, একটা আধটা খাবার সেগুলোকে পরিহার করে চলা ভালো।
স্যার, তাহলে দর্শকদের জন্য যদি একটু বলেন যে IBS বা IBD নতুন চিকিৎসা পদ্ধতি কি কি বেরিয়েছে?
ঠিক, কারণ এটাই হচ্ছে সবাই শুনতে চান এবং সবার জন্য দরকার। প্রথম কথা হচ্ছে IBSটা বলার এতক্ষণ ধরে যে আলোচনা করলাম তার থেকে এটা অনেকেই বুঝবেন যে IBSটা অসুখ নয়। IBSটাকে ঠিক রাখতে গেলে পরে সবার আগে বুঝতে হবে আমি রুগী নই। কিন্তু এটা বুঝতে গেলেই অনেকেরই মন খারাপ করে এবং আমি কি মজা করছি এই ভাবনায় উদ্বুদ্ধ হন। সুতরাং IBS নিয়ে একদম বিচলিত হবেন না এবং হচ্ছে ওই যে বললাম যে একটু একটু অ্যাংজাইটি কমাতে হবে, একটু মনটাকে স্থিতধী করতে হবে। নেগেটিভ থট, সব কিছুতে নেগেটিভ, আমার জীবনে শুধু আধার, এই ভাবনার থেকে নিজেকে বার করুন এবং সদর্থক দৃষ্টিভঙ্গিতে নিজেকে উদ্দীপ্ত করুন। পেট থেকে মাথাটাকে সরান, পেট থেকে মাথাটাকে সরাতে পারলেই অনেকটা ভালো হবেন। IBS হচ্ছে গল্পটা হচ্ছে এই। এবার ওই যে IBDর প্রশ্নটা করলাম, যেটা পরীক্ষা নিরীক্ষা করে ঠিক করতে হয়, সেটা কিন্তু হালকা করে নেওয়ার নয় এবং সেটাতে দীর্ঘকালীন ওষুধ খেতে হবে। প্রচুর নতুন নতুন ওষুধ বেরোচ্ছে, তার মধ্যে কিছু ওষুধ আছে প্রচুর খরচ তাতে, প্রচুর দাম তাতে। যেহেতু আমাদের দেশের বেশিরভাগ মানুষের কোনো ইন্স্যুরেন্স নেই, অথবা ইন্স্যুরেন্স থাকলেও ইন্স্যুরেন্সের ফাজলামিতে তারা অনেক ক্ষেত্রেই সেগুলো পান না, সেই হেতু তাদের ক্ষেত্রে আমি যেটা বলবো সেহেতু যে সবথেকে কম দামি যে ওষুধটা খেয়ে আপনি ভালো থাকেন সেই ওষুধটাই বহুদিন খেয়ে যান, দয়া করে ওষুধটা বন্ধ করবেন না, দয়া করে ওষুধটা বন্ধ করবেন না। যে মুহূর্তে ভালো আছেন তখনও কিন্তু আপনি ওষুধ বন্ধ করবেন না। ডায়াবেটিস হাইপারটেনশনের ক্ষেত্রেও এটা প্রযোজ্য। আপনি ভালো আছেন কিন্তু ওষুধের জন্য, এবং যদি ওষুধ বন্ধ করেন আবার কিন্তু ওটা ফ্লেয়ার হতে পারে এবং এটা দশক জুড়ে খেয়ে যেতে হবে। এবার একটা প্রশ্ন হয়, মাঝে মাঝে রুগীরা এসে আমাদের করেন যে ডাক্তারবাবু আমাকে কি রোগটা কখনো সারবে না? এই প্রশ্নটাই হচ্ছে অবান্তর। আচ্ছা সারুক বা না সারুক আমি জেনে করবোটা কি? আমার তো জীবন এটা, আমি তো জীবনটাকে ফেলে দিতে পারবো না, সুতরাং আমাকে ওষুধ খেয়ে যেতে হবে। তার পরবর্তীকালে এক দশক পরে বা দু দশক পরে হয়তো এরকমও হতে পারে। এই মুহূর্তে দাঁড়িয়ে এমন কোনো ওষুধ নেই যেটা আইবিডিকে ঠিক করে দেয়, যেমন ডায়াবেটিসকে ঠিক করে দেয়, কিন্তু একটা সময় এসে কোনো এক মুহূর্তে একটা যেমন হেপাটাইটিস সি ভাইরাস, এখন তো আমরা বলি যে চোখ বুজে বন্ধ করে দেয়, টিউবারকুলোসিস সেরে যাবে, ঠিক সেরকমভাবে একটা সময় আসবে আইবিডিও সেরে যাবে, কিন্তু আপাতত হচ্ছে আইবিডির ওষুধ বন্ধ করা যাবে না এবং প্রচুর ওষুধ নতুন আবিষ্কৃত হচ্ছে, কিন্তু নব্য আবিষ্কৃত ওষুধগুলোর প্রচুর দাম, ছ্যাঁকা খেতে হবে সাধারণ মানুষকে সেগুলো খেতে গেলে পরে। কাজেই যে ট্র্যাডিশনাল ওষুধ আছে, অ্যামানোস্যালিসাইলেট বলে আছে সেগুলো, এবং দরকার হলে স্টিরয়েড খেতে হবে। অনেকেরই স্টিরয়েড শুনলেই ভয় লাগে যে স্টিরয়েড খেলে, কিন্তু স্টিরয়েড জীবনদায়ী এবং ইনফ্লামেটরি বাউল ডিজিজের ক্ষেত্রে বহু ক্ষেত্রে স্টিরয়েড খেতে হয়। অ্যাজোরান বলে একটা ওষুধ আছে, খুব কম দাম, সেটাওতেও অনেকে ভালো থাকেন। তো এই ওষুধগুলো হচ্ছে বেসিক ওষুধ, এগুলো খেলেই অনেক মানুষ ভালো থাকবেন। আর বাদবাকি যে নতুন ওষুধগুলো আসছে সেগুলো চিকিৎসকরা বহু ক্ষেত্রে প্রয়োগ করে থাকেন। ধরুন 1% 2% ক্ষেত্রে জীবনদায়ী, সেগুলো খেতে হবে, কিন্তু প্রচুর দাম, আমাদের দেশের বেশিরভাগ মানুষ সেগুলো অ্যাফোর্ড করতে পারেন না। কাজে অল্প সময় খেয়ে হয়তো সেগুলোকে কম দামি ওষুধে যেতে হবে। কাজেই ভালো থাকার মূল পথটা কিন্তু আমি বলবো সদর্থক জীবন দৃষ্টি তৈরি করা। ওই জীবনটাকে গুহার আঁধারে প্রভাত পাখির গানের কথা বললাম, গুহার আঁধারে প্রভাত পাখির গান শুনতে হবে। আইবিডির ক্ষেত্রে তো বটেই, IBS এর ক্ষেত্রেও ওই মুখ ভারী করে সবসময় আধার, ওই দেখবেন চোখের তলায় কালি পড়ে গেছে, আমার ঘুম হয় না, মন উড়ু উড়ু, কোথায় যেন মেঘলা আকাশ, তাকে গিয়ে যদি এটা গান শোনাতেও যান, আকাশ ভরা সূর্য তারা দেবব্রত বিশ্বাসের কণ্ঠে শোনাতে গেলেও তিনি তখন বলবেন দুত্তর রাখতো তোর মজাটা, আমি কষ্ট পাচ্ছি আর তুই মজা করছিস। এগুলো টিপিক্যাল ইরিটেবল বাওয়েল সিনড্রোম। তাদের কাছে গিয়ে দুঃখের মাঝখানে তাদের দুঃখের প্রাসাদ এত বিস্তৃত যে তাদেরকে গিয়ে যদি আপনি রবিশঙ্কর কিংবা আল্লাহ রাখার বাজনা শোনান অথবা দেবব্রতর কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত শোনান, তারা আপনাকে গালি দেবে। তো এই যে আমি কেন গালি দেবে বলছি, আমি তাদেরকে ব্যঙ্গ করছি না, তাদের কষ্টটাকে আমি বোঝাতে চাইছি, তাদের কষ্টটাকে নিজেদেরকে সদর্থক দৃষ্টিভঙ্গি নিয়ে এসে ওভারকাম করতে হবে। এক্সারসাইজ করুন, হাসুন বেশি করে, কথা বলুন মানুষের সঙ্গে, এবং দরকার হলে মনটা যদি সত্যিই খুব খারাপ হয়, নিজে যদি ঠিকঠাক না করতে পারছেন, মনটা সত্যি এত মন খারাপ হয়ে আছে, তাহলে পরে আপনি চিকিৎসকের কাছে যান। এগুলো করে ইরিটেবল বাউল সিনড্রোম ভালো থাকবে। কাজেই ভালো থাকা যায়, বোথ ইরিটেবল বাউল সিনড্রোম, ওটা তো কোনো অসুখই নয় বললাম, ওটার চাবিকাঠি নিজের কাছে, জীবনবোধের কাছে, এবং ইনফ্লামেটরি বাউল ডিজিজ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, ঠিকভাবে ডাক্তার দেখাতে হবে, বহুদিন ধরে চিকিৎসা করতে হবে, তাহলেই ভালো থাকবেন।
ধন্যবাদ স্যার আজকের আলোচনার জন্য। তাহলে আমরা যেটা জানতে পারলাম এক কথায় যে IBS হচ্ছে ইরিটেশন আর IBD হচ্ছে ইনফ্লামেশন। IBS এর ক্ষেত্রে মনকে শান্ত রাখতে হবে আর IBD-র ক্ষেত্রে আর্লি ডায়াগনোসিসটা খুব ম্যাটার করে। দুঃখ আছে তাহলে সুখও আছে, সুখটাই খুঁজে নিতে হবে আমাদের। তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই পডকাস্টটি কেমন লাগলো আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আবার একটি নতুন পডকাস্ট নিয়ে আমরা আসব। নমস্কার।